আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আবারও বড় বড় চলে এসেছি তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে। আমাদের এখানে আরেকটি নতুন স্ট্যান্ড ফ্যান এসেছে, যমুনা ব্র্যান্ডের বিশ ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। এই স্ট্যান্ড ফ্যানটির রেট সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে আমাদেরকে জানাবে মামা। আমি মোহাম্মদ মারুফ, আমার সাথে আছে আমার মামা তুহিন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যে স্ট্যান্ড ফ্যানটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা প্রচার করতে যাচ্ছি সেটা হচ্ছে যমুনা ব্র্যান্ডের একটি স্ট্যান্ড ফ্যান। এটা বিশ ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। টোটাল ফ্যানটাই কিন্তু মেটাল বডি, টোটাল ফ্যানটাই মেটাল বডি। এবং এটার যে পাখাগুলা, এই পাখাগুলা হচ্ছে ইয়ার টপ পাখা বলে এটাকে। এটা কিন্তু আপনার অন্য অন্য যে ফ্যান আছে পাকিস্তানি জিএফসি এবং পাকিস্তানি পাক পাঞ্জাব যে ফ্যানগুলা আছে ওই ফ্যানগুলার মতোই কিন্তু এই ফ্যানের কোয়ালিটিটা করতে পেরেছে তারা। এবং এটার যে আপনার উচ্চতা, এই উচ্চতাটা কিন্তু দেখেন আমি দাঁড়িয়ে আছি, পাকিস্তানি ফ্যানের যে উচ্চ উচ্চতা এটার থেকে কিন্তু অনেক বেশি উচ্চতা কিন্তু এই ফ্যানটা যমুনা কোম্পানি দিয়েছে। তো এইটার যে নিচে যে স্ট্রাকচারটা যেটাতে ফ্যানটা দাঁড়াবে এটা কিন্তু রাউন্ড করে অনেক সুন্দর একটা শেপ শেপ দেওয়ার চেষ্টা করছে কিন্তু যমুনা কোম্পানি।
জি জি, এটার প্রাইস কত?
এটা আমরা প্রাইসটা নিয়ে আসলে বার্গেনিং করব না, অনলাইনে আমরা ফিক্সড প্রাইস সবসময় দিয়ে থাকি। আজকে আমরা সেই রকম একটা প্রাইস দিব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যারা এই ফ্যানটা অনলাইনে আপনারা পারচেস করতে চান আমাদের কাছ থেকে, তারা কিন্তু অনলি এটা চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্যানটা পারচেস করতে পারবেন। এবং আমি একটা কথা না বললেই নয় যে চার হাজার পাঁচশো টাকায় কিন্তু একটা প্লাস্টিকের ফ্যানের দামও কিন্তু চার হাজার পাঁচশো টাকা। সেই ক্ষেত্রে কিন্তু মেটাল বডির একটা ফ্যান দিয়েছে চার হাজার পাঁচশো টাকার, এটা কিন্তু অনেক ভালো এবং কোয়ালিটিফুল কিন্তু। এবং এটার কিন্তু ওয়ান পিসের কার্টুন আছে, কার্টুনটা কিন্তু দেখতে পারবেন এখানে কিন্তু কার্টুনটা এই যে সুন্দর করে এখানে দেওয়া আছে। এই টোটালি দেখেন যমুনা গ্রুপের একটি পণ্য, Jamuna fan, colour black colour এবং বিশ ইঞ্চি যমুনা স্ট্যান্ড ফ্যান। এখানে আপনার লো ভোল্টেজ অপশন দেওয়া আছে, এনার্জি সেভিং। এবং এখানে দেখেন ডিটেলস এবং আইএসও সনদও কিন্তু তাদের রয়েছে। এবং যমুনা ফ্যান মানেই বেটার পারফরমেন্স। আর এখানে কিন্তু দেখেন উনিশশো সাতাশি সাল থেকে কিন্তু যমুনা ফ্যানগুলোই কিন্তু বাজারজাত করে আসছে উনিশশো সাতাশি সাল পর্যন্ত। তো এ হচ্ছে আমাদের যমুনা ফ্যানের কিন্তু ফিচার। এছাড়াও যদি আপনারা আরো কিছু ফিচার দেখতে চান তাহলে তুমি স্ক্রিনটা এখানে সুন্দর করে ধরো, কাস্টমাররা এখান থেকেই কিন্তু ফিচারগুলা কি কি আছে তারা কিন্তু এখান থেকে ফিচারগুলো অবশ্যই দেখে নিতে পারবে। এবং আমি কিন্তু পরিশেষে যে ফ্যানটা একটু অন করব, এই ফ্যানটা অন করে কিন্তু এটার যে বাতাসের যে কোয়ালিটিটা সেটা কিন্তু আমি দেখানোর একটু চেষ্টা করবো। আপনারা খেয়াল করবেন যে আসলে এটার বাতাসের কোয়ালিটিটা কেমন।
এই ফুল পাওয়ার এটা, এই হচ্ছে এটার বাতাস। মোটামুটি এই রেঞ্জের ভিতরে অনেক ভালো কোয়ালিটি এবং অনেক সুন্দর বাতাস কিন্তু এই ফ্যানটিতে রয়েছে। যদি আপনারা এই ফ্যানটা অনলাইনে যদি আপনারা পারচেস করতে চান বাংলাদেশের যে কোনো জায়গার থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু এই ফ্যানটা তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক থেকে কিন্তু আপনারা অল টাইম এই ফ্যানগুলো আমাদের কাছে নিতে পারবেন এবং পাইকারি নেওয়ার জন্য কিন্তু আপনারা ফোন করে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলি নিতে পারবেন। তা আজকে এই ফ্যানের ভিডিওটাতে আমার আসলে কিছু বলার নাই মারুফ।
আর এটা আপনাদের কাছ থেকে কিভাবে, মানে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তাহলে আজকের ফ্যানের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।